সংসদে এমপি হবে।
মির্জাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। টাঙ্গাইলের মির্জাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার দুপুরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাবেক এমপি ও শিশু বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদল টাঙ্গাইলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ, সাধারণ সম্পাদক খন্দকার সালাহ উদ্দিন আরিফ এবং মির্জাপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক এসএম মহসিন। এছাড়াও বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আলোচনা সভায় অংশগ্রহণ করেন। আলোচনা সভার পূর্বে মির্জাপুর উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক পাপন মৃধার নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি ও মিছিল বের করা হয়। অনুষ্ঠানে বক্তারা দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন এবং দলীয় কর্মীদের সংগঠিত করার উপর গুরুত্বারোপ করেন। Abid Anwar Hossain, T News Bangla 24, Mirzapur, Tangail.